হাতে মেখে চটজলদি যদি ঘুগনি রান্না করতে চান তাহলে এইভাবে রান্না করতে পারেন। আশা করছি এর আগে কেউ এইভাবে ঘুগনিটা রান্না করেননি। তার জন্য ছোট ছোলা মানে দেশি ছোলা যেগুলোকে আমরা বলি, ভালোভাবে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় 200 গ্রাম মতো এখানে ছোলা আছে। তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দেওয়ার পর এখানে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একদম মিহি করে পেঁয়াজটা কেটে রেখেছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। এই ঘুগনির সঙ্গে একটু বেশি পরিমাণ টমেটো দিলেই খেতে ভালো লাগে, তার কারণ এই ছোলার সঙ্গে একটু টক ভাবটা বেশি ভালো লাগে, তাই জন্য বড় সাইজের একটা টমেটো দিয়েছি। তারপর দিয়ে দেবো বাদবাকি মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই জিরে গুঁড়ো 1 চামচ, তারপর ধনে গুঁড়ো 2 চামচ। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। তারপর দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর আগে থেকেই পরিমাণ অনুযায়ী তেল গরম করে রেখেছি, অবশ্যই সর্ষের তেল হতে হবে। তেলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে হাফ কাপ মতো জল দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু বেশি জলের প্রয়োজন হয় না, তবে যদি আপনারা একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি একদম শুকনো শুকনো ঘুগনিটা রান্না করছি। ভালোভাবে মাখানোর পর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে 5 থেকে 6টা সিটি দিয়ে ভেপারেই রেখে দেবো। 5 থেকে 6টা সিটি দিয়ে ভেপারেই রেখে দিয়েছিলাম। তারপর আপন ইচ্ছায় যখন ভেপার খুলে উঠেছে তখন আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর ছোলাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ধনে পাতাটা কিন্তু আগে দিলে ধনে পাতার গন্ধটা থাকবে না, তাই জন্য শেষেই ধনে পাতা কুচিটা দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে ছোলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল চটজলদি কালো ছোলার ঘুগনি।